আজকের ভিডিওটিতে আমি বাংলাদেশের একটি সর্বোচ্চ মানের ট্রেনে উঠবো এবং একটি সর্বনিম্ন মানের ট্রেনে উঠবো। কোন ট্রেনটিতে কিরকম অভিজ্ঞতা হয় তা আপনাদের সাথে শেয়ার করব এবং ভিআইপি ট্রেনের ক্ষেত্রে কয় নাম্বার সিটগুলো কাটলে সিটের সাথে ঠিক এরকম একটা টেবিল পেয়ে যাবেন তা আপনাদেরকে এই ভিডিওটিতে বলবো। আমার ভিডিও যখন দেখতে চলে এসেছেন, ইউনিক কিছু না শিখলে কি হয়? হোয়াটস এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আমি রিফাত সাদিক চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। সো গাইস, চলুন ভিডিওটি শুরু করি। গুলিস্তান থেকে একটা রিক্সা নিয়ে রওনা দিয়ে দিলাম কমলাপুরের উদ্দেশ্যে। রিক্সাওয়ালা মামাকে তো পুরাই নায়কের মতো লাগছে। এই লোকটা আমার দিকে এভাবে তাকালো কেন? আমি তো পুরাই ভয় পেয়ে গিয়েছি। তো যাই হোক, তারপরে মতিঝিল পার হয়ে চলে আসলাম কমলাপুর রেলওয়ে স্টেশনে। এটা হচ্ছে ভিআইপি গেট। তারপর তাড়াতাড়ি চলে যাচ্ছি টিকিট কাটতে। ট্রেন ছাড়ার মাত্র বাকি পাঁচ মিনিট। এখন কি টিকিট পাওয়া যাবে? ওই যে এখানে টিকিট সংগ্রহ করছে মানুষ। তো কাউকে গিয়ে জিজ্ঞাসা করি টিকিট আছে কিনা। তারপর দাঁড়িয়ে গেলাম লাইনে। তো দেখা যাক শেষ পর্যন্ত পাই কিনা। লাইনে কিছুক্ষণ দাঁড়ানোর পর অবশেষে পেয়ে গেলাম একটা টিকিট। তারপরে দ্রুত চলে যাচ্ছি ট্রেন ধরতে। ওই যে দেখেন জামালপুর কমিউটার, এটা হচ্ছে লোকাল ট্রেন। এই ট্রেনটা আমি ধরবো, এটা হচ্ছে ছয় নাম্বারে। প্রথমে আমি পাঁচ নাম্বারে চলে এসেছিলাম, তারপরে দৌড়ে যাচ্ছি ছয় নাম্বারের দিকে। খুব দ্রুত যেতে হবে কারণ ট্রেনটা ছেড়ে দিলে কিন্তু পুরাই মিস হয়ে যাবে, তাই আমি দৌড়াচ্ছি। না দৌড়ানো ছাড়া কিন্তু কোনো বিকল্প নাই। তারপরে আস্তে আস্তে চলে আসলাম ট্রেনের কাছাকাছি। এদিকে মানুষও কিন্তু তাড়াতাড়ি যাচ্ছে। তো আমি এখন আমার বগিটা খুঁজে বের করব, তার জন্য সামনের দিকে হাঁটছি। তারপরে এই যে অবশেষে পেয়ে গেলাম আমার বগিটা। এখন আমি এটার ভেতরে প্রবেশ করব এবং দেখবো এখানে কি কি রয়েছে। দরজা দিয়ে প্রবেশ করতে আমি ভাবলাম এদিকে বাথরুম কোথায়, তারপর বাম দিকে তাকিয়ে দেখি এখানে বাথরুম আর দুইজন লোক বসে আছে। তারা আমার দিকে কিভাবে যেন তাকিয়েছিল। তো যাই হোক, এখন আমি আমার সিটটা খুঁজে বের করব। সিটটা খুঁজে বের করার পর ভাবলাম আপনাদেরকে এই লোকাল ট্রেনের বাথরুমটা দেখাই। ওয়াও, লোকাল ট্রেনের বাথরুম এত সুন্দর হলো কবে থেকে? আমি যখন এটা বলছিলাম তখন একটা মামা আমার দিকে কি রিয়াকশন দিল, সত্যি অসাধারণ। তারপরে এখানে একটা ঘটনা ঘটে গিয়েছে, ঘটনাটা আপনাদেরকে বলি। এইদিকে ট্রেনও চলছে আর আমি দুইটা কমলা বের করলাম, কমলা দুটি খাবো। আমি যখন আমার সিটটা খুঁজে বের করি তখন একটা আপু এসে বলে, ভাইয়া আপনি আমার সিটে চলে যান, আমি আপনার সিটে চলে আসি। আমি বসেছিলাম হচ্ছে এই পাশে আর ওই পাশটাতে রোদ ছিল, তাহলে চিন্তা করেন সে আমাকে রোদের পাশে বসতে বলে। এই পাশে তাকিয়ে দেখলাম আরেকটা আপু। এইদিকে ট্রেন চলতে চলতে ঢাকা শহর পেরিয়ে চলে এসেছে গ্রামে। আসলে গ্রাম আমার কাছে অনেক সুন্দর লাগে, তাই গ্রামের কয়েকটা ক্লিপ নিলাম। এই জায়গাটি হচ্ছে রাজেন্দ্রপুর এলাকা। এইদিকে চলে আসলো লিচুওয়ালা মামা। লিচুওয়ালা মামার সাথে সবাই দুষ্টামি করছিল। একজনে লিচুওয়ালা মামাকে জিজ্ঞাসা করলো লিচু কত করে? মামা বললো বিশ টাকা প্যাকেট। ওই লোকে বললো পাঁচ টাকা করে দিলে দেন। অবশেষে ট্রেন চলে আসলো আমার গন্তব্যে। লোকাল ট্রেন তো ভ্রমণ করলাম, চলেন এবার ভিআইপি ট্রেন ভ্রমন করি। ভিআইপি ট্রেন ভ্রমণ করার জন্য চলে আসলাম গফরগাঁও রেলওয়ে স্টেশনে। আপনারা তো গফরগাঁও এলাকাটি মোটামুটি সবাই চিনেন। এদিকে অনেক দোকানপাট রয়েছে, বাট একটা চা খেয়েছিলাম, ক্লিপ নিতে মনে নাই, মন যে কোথায় থাকে বুঝি না। ও পাশ থেকে একটা ট্রেন চলে আসলো, বাট আমাদের ট্রেন আসার খবর নাই। আমি ঢাকায় যাব ব্রহ্মপুত্র এক্সপ্রেস দিয়ে। এই ট্রেনটাও কিন্তু ভিআইপি ট্রেন। ওই যে দেখেন লোকজন উঠতে চাচ্ছে, বাট দিচ্ছে না, টিকিট চেক করে উঠাচ্ছে। কিছুক্ষণ অপেক্ষা করার পর অবশেষে আমাদের ট্রেনও চলে আসলো। এইখানে আমি ট্রেনটি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, ট্রেনটি অনেক সুন্দর দেখাচ্ছিল, তবে ভিতরে কেমন তা দেখার পালা। অবশেষে ট্রেনটি দাঁড়িয়ে গেল। এখন আমার কাজ হচ্ছে ট্রেনটির ভিতরে ওঠা।
ভিতরে উঠেই দেখি একদমই ফাঁকা, সব মানুষ হয়তো গফরগাঁও স্টেশনে নেমে গিয়েছে। আমি সিটের কাছে চলে আসলাম এবং সিটের সাথে ঠিক এরকম একটা টেবিল পেয়ে গেলাম। আপনাদেরকে তো প্রথমে বলেইছিলাম যে কত নাম্বার সিটগুলো কাটলে সিটের সাথে ঠিক এরকম একটা টেবিল পাবেন, তা আপনাদেরকে বলবো। মুহূর্তের মধ্যে দেখলাম ট্রেনটা ভরে গেল। তো এখন আমার সিটে বসার পালা। সিটে বসার পর দেখলাম এদিকে খালি মানুষজন আসা যাওয়া করছে, ঝালমুড়িওয়ালা মামা, চানাচুরওয়ালা মামা, এছাড়াও তো মানুষজন আছে। তারপর দেখলাম একটা মামা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে চানাচুর বিক্রি করছে। এইদিকে আমার ব্যাগটা দেখে আপনাদেরকে চলে যাচ্ছি এই ট্রেনের ওয়াশরুমটা দেখাতে। ভিআইপি ট্রেনের ওয়াশরুম বলে কথা, দেখা যাক কতটা ভিআইপি হয়। এদিকে রয়েছে একটা বেসিনের মতো, এখানে মানুষ হাত মুখ ধুয়ে থাকে। তারপর এদিকে টয়লেট রয়েছে, টয়লেটটা খুলতে দেখি এখানে একটা ভাই দাঁড়িয়ে আছে। তো এই ভাইটা বের হয়ে গেল। এখন আমি বাথরুমটা দেখাচ্ছি। বাথরুমটা অনেক পরিপাটি এবং ক্লিন রয়েছে এবং পানি থাকে। তারপরে আবার চলে আসলাম আমার সিটের মধ্যে। সিটের মধ্যে একটা এক্সট্রা ফেসিলিটি রয়েছে, তা আপনাদেরকে একটু দেখাই। যেটা এভাবে টান দিলে সিটটা পিছনের দিকে চলে যায়, আমিও চলে গেলাম। আর এদিকে রয়েছে টিটি, টিটি সবার টিকিট চেক করছিল। আর এই পাশটাতে রয়েছে একটা আপু এবং তার ছেলে, সম্ভবত ছেলেটা মাদ্রাসায় পড়ে, ছেলেটা খাচ্ছিল। আর আমার সাথে বসছিল একটা ডাক্তার আপু। ট্রেনটা এদিকে গ্রামের মধ্যে চলছিল। আর একটা জিনিস দেখায় আপনাদেরকে, এক চানাচুরওয়ালা মামা তার পিছনটা আমার দিকে দিয়ে সে চানাচুর নিয়ে দাঁড়িয়েছিল। আর এই দিক দিয়ে ট্রেনের কর্তৃপক্ষ কফি নিয়ে চলে আসলো। কফিটা বিশ টাকা দিয়ে কিনে খেতে হয়। আমি বাইরের দিকে তাকিয়েছিলাম, তারপর দেখলাম একটা মামা চানাচুর নিয়ে যাচ্ছে। খাবার কিনে একটা বাজে অভিজ্ঞতা হলো। ওই যে দেখেন লোকটা যাচ্ছে, ঘটনাটা আপনাদেরকে বলি। আমি একটা বিশ টাকা দামের চিপস কিনেছিলাম, লোকটা আমার কাছে পঁচিশ টাকা দাম ছিল। আমি বললাম যে বিশ টাকা তো লেখা এখানে। সে আমার হাত থেকে চিপসটা নিয়ে নিল। আর দামের অপেক্ষা চিপসটা খেতে আমার কাছে তেমন ভালো লাগেনি। আর এদিকে ট্রেনটা গ্রাম ছেড়ে শহরের দিকে চলে এসেছে। ভিডিওটি শেষ করে দেব, তার আগে চলুন আপনাদেরকে ভিডিওর সবচেয়ে গুরুত্বপূর্ণ ইনফরমেশনটা দিয়ে দিই। আপনারা ঠিক কত নাম্বার সিটগুলো কাটলে সিটের সাথে এরকম একটা টেবিল পাবেন আপনাদেরকে বলি। এই পাশটাতে রয়েছে পঁয়ত্রিশ ছত্রিশ এবং এই পাশে রয়েছে উনত্রিশ ত্রিশ। এইখানে টোটাল সিট রয়েছে চারটা। এখন আমরা ওই পাশে চলে যাই। ওই পাশে তাকালে দেখা যায় এখানে রয়েছে একত্রিশ বত্রিশ এবং এই পাশে রয়েছে তেত্রিশ চৌত্রিশ। অর্থাৎ উনত্রিশ থেকে ছত্রিশ পর্যন্ত যে সিটগুলো রয়েছে, এই সিটগুলো যদি আপনারা ক্রয় করেন তাহলে সিটের সাথে ঠিক এরকম একটা টেবিল পেয়ে যাবেন। চলে আসলাম কমলাপুর রেলওয়ে স্টেশনে, এখন নামার পালা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যদি সাথে থাকে আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা, লক্ষ্য বহুদূর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।